সুপ্রিয় দর্শক, বাংলা নাটকের জনপ্রিয় তারকাদের আমরা সকলে চিনে থাকি। আপনারা কি জানেন বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রী পায়েল ইরা পায়েলের আসল পরিচয় কি? কোন অভিনেতার সাথে প্রেম করছেন? বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কেয়া পায়েল নামের সাথে কেমন যোগসূত্র রয়েছে তার সৌন্দর্যের? বিজ্ঞাপন থেকে টিকটকে স্টার, তারপর মডেলিং আর তারপর খ্যাতিমান এবং জনপ্রিয় অভিনেত্রী। গালে টোল করা মেয়েদের কার না ভালো লাগে? মূলত তার পারফরমেন্সও বিউটি লুক নজর কেড়েছে দর্শকদের। ক্ষণিকের ব্যবধানে মিডিয়া অঙ্গনে বিরল একটা জায়গা অর্জন করে নিয়েছেন। এই অভিনেত্রী দেখতে যতটা আকর্ষণীয়, তার থেকে অধিক আকর্ষণীয় তার কাজগুলো। নিয়মিত অভিনয় করে চলেছেন। আলোচিত এবং জনপ্রিয় সুপারস্টারদের সঙ্গে জায়গা করে নিয়েছেন মেহজাবিন তানজিন তিশার মতো সুপারহিট অভিনেত্রীদের তালিকায়। বর্তমান ইয়াংদের ক্রাশ হিসেবে বেশ পরিচিতি পেয়েছেন তিনি। পায়েলিয়া পায়েল 12ই মার্চ 1994 সালের একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। বর্তমানে বসবাস করছেন বাংলাদেশের রাজধানী ঢাকা সাভারে। বর্তমানে বয়স 27 বছর। পায়েলের গ্রামের বাড়ি ময়মনসিংহে। অসাধারণ সৌন্দর্যের অধিকারী মেয়েটি ধার্মিক দিক থেকে মুসলিম। পায়েল বাস্তব জীবনে বেশ হাসি খুশি এবং চঞ্চল একটি মেয়ে। তার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। এরপর 2018 সালে মিনারের কেউ নামক মিউজিক ভিডিওতে অংশ নেন তিনি। সে সময় গানটি বেশ জনপ্রিয় হয়েছিল আর ধীরে ধীরে পায়েল দর্শকদের মাঝে গ্রহণযোগ্যতা পেতে থাকেন। এরপর তাহসান, হাবিব, ইমরান সহ আরও অন্যান্য বেস্ট সিঙ্গারদের গানে মডেল হিসেবে কাজ করেছেন পায়েল। 2018 সালে জনপ্রিয় অভিনেতা জোভানের বিপরীতে শর্ত প্রযোজ্য নাটকের মধ্য দিয়ে ছোট্ট পর্দায় দৃশ্যমান হয়। শুধু নাটক কিংবা মিউজিক ভিডিওই নয়, বড় পর্দায় নিজেকে বিশ্বমানের করতে সক্ষম হয়েছেন। পায়েল 2019 সালে ইন্দুবালা চলচ্চিত্রে অভিনয় করে বেশ খ্যাতি অর্জন করেছেন। তিনি মিউজিক ভিডিওর পাশাপাশি টিকটকেও বেশ পরিচিতি লাভ করেন। তার টিকটক আইডির নাম পায়েলিয়া পায়েল, আর সেই থেকেই পরিচিতি পেয়েছেন কে আক্তার পায়েল থেকে পায়েলিয়া পায়েল নামে। এছাড়া সোশ্যাল মিডিয়া, ফেসবুক ও ইনস্টাগ্রামে ব্যাপক ভাইরাল তিনি। এখন পর্যন্ত পায়েল বিভিন্ন নাটকের মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন। পায়েল তার নিজের গতিতেই ছুটে চলেছেন। সবার সামনে নিজেকে অভিনেত্রী হিসেবে তুলে ধরার লক্ষ্যে পায়েলিয়া পায়েল সবসময় দাবি করেন তিনি অনেকটা সাধারণ মেয়ে, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে বেশ পছন্দ করেন। আর ট্রাভেলিং এর ব্যাপারে তো কোনো কথাই নেই। যদিও অভিনেতার পেশা, পায়েলের ভবিষ্যৎ পরিকল্পনা তিনি ব্যারিস্টার হবেন এবং প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করবেন। তো বন্ধুরা, বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েলের অভিনয় আপনাদের কেমন লাগে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।